Distil water, test tube.
ভাই, এটা হতে কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ না,
তাহলে ততক্ষণ আমরা HSC 27কে নিয়ে আমাদের প্ল্যানটা শেয়ার করি।
অবশ্যই।
আচ্ছা শোনো, কেমিস্ট্রিতে স্টুডেন্টরা মেইনলি তিনটা কারণে A+ miss করে। একটা হচ্ছে এমসিকিউ ঠিকমতো সলভ না করা, দুই নাম্বার হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ না করা, অ্যান্ড তিন হচ্ছে না বুঝে মুখস্থ করার চেষ্টা করা। আমরা আমাদের ক্লাসগুলো এমনভাবে নিব যেন তোমাদের এই তিনটা সমস্যার সমাধান একবারে ক্লাসেই হয়ে যায়।
লাইভ ক্লাসের রিয়েল টাইমে আমরা প্রত্যেকটা ইকুয়েশন হাতে ধরে ধরে সলভ করবো ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা সিকিউ এমনভাবে সলভ করার চেষ্টা করব যাতে করে তোমার বোর্ড পরীক্ষা হোক অথবা কলেজ পরীক্ষা হোক, যে কোনো জায়গায় যে কোনো প্রশ্ন খুব সহজেই তুমি সলভ করতে পারবা। আর হ্যাঁ, তুমি ক্লাস শেষে পেয়ে যাচ্ছ ক্লাস স্লাইড এবং রেকর্ডেড ভিডিও। ইউষা, এখনো হয় নাই?
না ভাই, এখনো হচ্ছে।
আরেকটা জিনিস বলি, কেমিস্ট্রির জন্য আমাদের মাস্টার বুকও কিন্তু রেডি। এই মাস্টার বুক দিয়ে ক্লাস শেষে তুমি নিজেই এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে। আরও থাকছে বিগত বছরের HSC পরীক্ষার টাইপ ভিত্তিক সিকিউ এবং এমসিকিউ এর সলিউশন।
HSC তে যেই টপিকগুলো তোমাদের পরীক্ষাতে আসে সেই টপিকগুলো কিন্তু ধরে ধরে পড়াবো। আর হ্যাঁ, টপিকগুলো যাতে তোমরা কোনোভাবেই ভুলে না যাও সেজন্য ডেইলি এক্সাম, মান্থলি এক্সাম এবং উইকলি এক্সাম তো থাকছেই, যাতে করে তোমাদের ওই টপিকগুলোর প্রতি অনেক বেশি কনফিডেন্স চলে আসে। ইউষা, হয় নাই?
ভাই, এটা মনে হয় হবেই না।
আর এভাবেই আমাদের সাথে প্রতি ক্লাসে নিশ্চিত হবে তোমাদের বোর্ড স্ট্যান্ডার্ড প্রস্তুতি। অ্যাসিড বেজের রিয়াকশন তো দেখবই, সাথে দেখবো HSC রেজাল্টের পর তোমাদের রিয়াকশন। ইউষা এখনো হয় নাই?
না ভাই, এখনো হয় নাই।
ওটা হতে থাকুক। আর হ্যাঁ, তোমরা HSC 27 chemistry online ব্যাচে এখনো যারা যুক্ত হওনি, সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে আমাদের সাথে যুক্ত হতে এখনই কল করো 16910 এই নাম্বারে।